মানুষের মধ্যে অনেকেই রয়েছে যারা বলে যে আমরা আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, কিন্তু এই মুখে বলা আল্লাহ কখনো সেটা গ্রহণ করবেন না। অভিশপ্ত শয়তান হইতে মহান আল্লাহর আশ্রয় প্রার্থনা করিতেছি, আশ্রয় প্রার্থনা করিতেছি তাহার অনিষ্ট হইতে, যে আত্মগোপন করে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনদের মধ্য হইতে, মানুষের মধ্য হইতে। হে দয়াময়, তুমি আমাদেরকে আশ্রয় দান করো তোমার সৃষ্টির সকল কিছুর অনিষ্ট হইতে। দয়াময় করুণাময় পরম দয়ালু মহান সৃষ্টিকর্তার নামে শুরু করিতেছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলের প্রতি মহান সৃষ্টিকর্তার বিশেষ দয়া ও অনুগ্রহ বর্ষিত হোক। মানুষের মধ্যে অনেকেই রয়েছে যারা বলে যে আমরা আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, কিন্তু এই মুখে বলা আল্লাহ কখনো সেটা গ্রহণ করবেন না। এ ব্যাপারে আল্লাহ কোরআনে আয়াত দিয়েছেন। অবশ্যই আল্লাহ মৌখিক বিশ্বাস আল্লাহর কাছে কবুল বা গ্রহণ হবে না, আল্লাহ অবশ্যই পরীক্ষা করবেন। এই পরীক্ষার উপরেই মানুষকে তার কর্মফল দেওয়া হবে, সে যেটা অর্জন করবে তাকে সেটা তাই দেওয়া হবে। কুরআন থেকে দশটা আয়াত নিয়ে কথা বলবো। এই দশটা আয়াতের ভেতরেই স্পষ্ট করে আল্লাহ বলেছেন। এই দশটা আয়াত যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের যে ধারণা বা এ ব্যাপারে যে চিন্তা চেতনা সেটা আমাদের বের হয়ে আসবে। কোরআনে আল্লাহ বলছেন সূরা আনকাবুত আয়াত দুই, মানুষ কি মনে করে যে আমরা বিশ্বাস করি এ কথা বললেই ওদেরকে পরীক্ষা না করে ছেড়ে দেওয়া হবে? এই যে মানুষের কথা আল্লাহ বলছেন যে এই মানুষরাই কিন্তু বলে যে আমরা আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, নবী রাসূলকে বিশ্বাস করি বা ফেরেশতাগণকে বিশ্বাস করি, আল্লাহর কিতাব সমূহকে বিশ্বাস করি। তাহলে এই যে বিশ্বাসগুলো মানুষ করে, কিন্তু এই বিশ্বাস করে কি লাভ? তারপরও মানুষ অন্যায়, অশ্লীল, অনৈতিক, অনৈতিক ইসলামিক এই যে যত ধরনের কুকর্ম বা অনৈতিক যে কাজগুলো, এই কার্যক্রমের সঙ্গে মানুষ জড়িত থাকে। তাহলে এই বিশ্বাস কি আল্লাহ গ্রহণ করবে? প্রশ্নই ওঠে না। পরের আয়াতে বলতেছেন সূরা আনকাবুত আয়াত তিন, আমি অবশ্যই এদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করেছিলাম, সুতরাং সৃষ্টিকর্তা অবশ্যই জেনে নেবেন কারা সত্যবাদী এবং কারা মিথ্যাবাদী। এই যে আল্লাহ বলছেন যে কারা সত্যবাদী এবং কারা মিথ্যাবাদী, আমি অবশ্যই এটা জেনে নেব এই পরীক্ষার মাধ্যমে। কারণ এই যে মানুষগুলো এখন আমরা এই জন্ম, এখনকার যে প্রজন্মের যে মানুষগুলো রয়েছে, এই যে মানুষগুলো মুখে বলে যে আমরা বিশ্বাস করি, কিন্তু আল্লাহ বলছেন যে তোমরা মুখে বিশ্বাস করলে হবে না, আমি তোমাদের পূর্ববর্তী যারা এসেছিল, যে মানুষগুলো এসেছিল, তাদেরকেও আমি কি পরীক্ষা করেছিলাম, যে তাদের মধ্যেও আমি পরীক্ষা করেছি কারা মিথ্যাবাদী ছিল, কারা সত্যবাদী ছিল, সেটা আমি জানার জন্য, যাচাই করার জন্য। তা আমরা যে মুখ দিয়ে বলি, আসলে এই মুখের কথা আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। আল্লাহ আমাদেরকে বলতেছেন যে আমাদেরকে আল্লাহ পরীক্ষা করবেন। সেটা কি কি দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন? সূরা আল বাকারা আয়াত একশো পঁচপান্ন, নিশ্চয় আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয় ও ক্ষুধা দ্বারা এবং জীবন ও সম্পদ দ্বারা এবং ফল ফসলের ক্ষতি দ্বারা, আর তুমি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। তাহলে আল্লাহ বলছেন আল্লাহ জীবন দিয়ে পরীক্ষা করবেন, ক্ষয়ক্ষতি দিয়ে পরীক্ষা করবেন, ফসল দিয়ে পরীক্ষা করবেন, অর্থবিত্ত দিয়ে পরীক্ষা করবেন, এবং আপনার যে জীবন, আপনার এই জীবন দিয়েও আল্লাহ পরীক্ষা করবেন, বা এই জীবনের পাশাপাশি আপনার পারিবারিক যে জীবনগুলো রয়েছে, অর্থাৎ যে প্রতিটা জীব, এই প্রতিটা জীবেরই আপনার পরীক্ষা দেওয়া হবে, পরীক্ষা দিতে হবে আপনাকে। এই যে পরীক্ষাগুলো করবেন, এখন আল্লাহ বলতেছে যে এই পরীক্ষা দিতে গিয়ে কি অনেকে ধৈর্যচ্যুত হয়ে যাবে বা ধৈর্যচ্যুত হচ্ছে। এখন রাসূলকে আল্লাহ বলছেন যে তুমি এদেরকে সুসংবাদ দাও, যারা এই পরীক্ষা দিবে, ধৈর্যশীল হবে, এই পরীক্ষা দিতে গিয়ে তারাই হবে কি সুসংবাদ প্রাপ্ত। সূরা আল বাকারা আয়াত একশো ছাপ্পান্ন, যারা তাদের উপর কোনো সমস্যার সম্মুখীন বা বিপদ হলে নিশ্চিত নিশ্চিতভাবে বলে যে আমরা সৃষ্টিকর্তার এবং আমরা সৃষ্টিকর্তার দিকেই ফিরে যাব। তাহলে এই পরীক্ষা দিতে গিয়ে ধৈর্যচ্যুত যারা হবে তারা কখনো পরীক্ষা সফল হতে পারবে না। এবং আল্লাহ বলতেছেন কি, যারা এই ধৈর্যশীল হবে, আল্লাহ বলছেন তুমি তাদেরকে কি করো, এ সুসংবাদ জানাও। এবং আল্লাহ বলছেন যে এই মানুষদের মধ্যেই কিছু মানুষ রয়েছে যারা আল্লাহকে বলবেন যে আল্লাহ যে বিপদ আপদ বা ক্ষয়ক্ষতি দ্বারা যে পরীক্ষাগুলো করবেন, করতে গিয়ে এই মানুষগুলো যদি বলে যে আল্লাহ তুমি তো আমি আমরা তো তোমার এবং আমরা তোমার দিকেই প্রত্যাবর্তন করলাম, তুমি আমাদেরকে যত বিপদ আপদ বা ক্ষয়ক্ষতি করো না কেন আমরা তোমার দিকেই এবং আমরা তোমার দিকেই রয়েছি। তো এগুলো যারা বলতেছে তারাই আল্লাহর কাছে সফল কাম বা সফল প্রাপ্ত হবে। সূরা আল বাকারা আয়াত একশো সাতান্ন, এই সকল লোকের প্রতি তাদের প্রতিপালকের নিকট ক্ষমা ও দয়া বর্ষিত হয়, আর এরাই হলো সুপথগামী। তাহলে এই যে চরিত্রবান লোকগুলো যারা এই পরীক্ষাগুলো দিতে যায়, দিতে গিয়ে কি তারা সফল কাম হয়। আর আল্লাহ বলছেন এই লোকগুলো যারা ধৈর্যচ্যুত হয় না তারাই হচ্ছে সুপথগামী, তাদের প্রতি আল্লাহর দয়া করুণা অনুগ্রহ বর্ষিত হয়, এদেরকে আল্লাহ ভালোবাসেন, এদেরকে আল্লাহ দেখভাল করেন, এদেরকে আল্লাহ নিজেই করুণা ঢেলে ঢেলে দেন, যাতে তারা ধৈর্যচ্যুত না হয়, যাতে তারা সফল কাম হয়, তাদেরকে আল্লাহ সহযোগিতা করে। সূরা আট নম্বর সূরা আনফালের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, জেনে রাখো তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তোমাদের জন্য একটা পরীক্ষা। তাহলে এই যে আল্লাহ যা কিছু দিয়েছেন, ধন সম্পদ, সন্তান সন্ততি বা পরিবার পরিবর্গ, এসবগুলো দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন। এগুলো হচ্ছে পরীক্ষা স্বরূপ আল্লাহ পাঠিয়েছেন। চৌষট্টি নম্বর সূরার চোদ্দ নম্বর আয়াতে বলতেছেন, হে বিশ্বাসীগণ, তোমাদের স্ত্রী, তোমাদের স্বামী ও তোমাদের সন্তানদের মধ্যে কেউ কেউ তোমাদের শত্রু হবে, অতএব তাদের সম্পর্কে তোমরা সতর্ক থাকো। আর যদি তোমরা তাদের মার্জনা করো, তাদের দোষ ত্রুটি উপেক্ষা করো এবং তাদেরকে ক্ষমা করো, তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। এই যে আল্লাহ বলতেছেন, এই যে পরীক্ষাগুলো আল্লাহ আমাকে পরীক্ষা করতেছে, আমাকে পরীক্ষা করতে গিয়ে আমার পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন জ্ঞাতি গোষ্ঠী আমার বিপক্ষে দাঁড়াচ্ছে। অর্থাৎ আমি এইগুলো পরীক্ষা দিতে গিয়ে আমি এই দুনিয়া, দুনিয়ার মোহ, পিতা মাতা ভাই বোন বা অর্থ সম্পদ সবকিছু, সন্তান সন্ততি পরিবারবর্গ যা কিছু আছে সব আমি ত্যাগ করলাম, বা আমি সব থেকে আমি বিরত থাকলাম সাময়িক সময়ের জন্য আল্লাহ পরীক্ষা করবেন। কিন্তু এই যে আমি যে বিরত হলাম, তা আমার পরিবারের লোকেরা এটা মানতে পারতেছে না, আমার পরিবার লোকেরা এটা মেনে নিতে পারতেছে না, এটার জন্য আমার সঙ্গে শত্রুতা করতেছে, তারা আমার সঙ্গে খারাপ আচরণ করতেছে, অন্যায় আচরণ করতেছে, যেগুলো হচ্ছে কি আল্লাহর সঙ্গে করা। তো এই যে করা, এই যে আমাকে বাধা প্রদান দেওয়া বা বাধা প্রদান করানোর কারণে আল্লাহ বলতেছেন কি যে তোমাদেরকে যে বাধা দিচ্ছে বা তোমাদের সঙ্গে যে খারাপ আচরণ করা হচ্ছে, তোমরা ওদেরকে উপেক্ষা করো, তো তোমরা তাদেরকে ক্ষমা করো, আর আল্লাহ পরম ক্ষমাশীল পরম দয়ালু। তাহলে তোমরা যদি তাদেরকে ক্ষমা করো, আমি অবশ্যই সেই বিষয়টা তোমাদেরকে দেখবো। আমি সাতচল্লিশ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব যতক্ষণ না আমি তোমাদের মধ্যে মুজাহিদ ও সৎকর্মশীলদেরকে জেনে নেই এবং আমি তোমাদের অবস্থান পরিষ্কার করে। তাহলে আল্লাহ বলতেছেন এখানে মুজাহিদ এবং হচ্ছে ধৈর্যশীল কারা, সংগ্রামকারী কারা, তাদেরকে আল্লাহ বেছে নিবেন। এই বাছাইকৃত ব্যক্তিদের জন্যই আল্লাহ সুসংবাদ রাখছে। পরের আয়াত যদি আমরা দেখি, সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াতে বলতেছেন, তোমরা আল্লাহর অনুগত আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আর তোমাদের কর্মসমূহ বিনষ্ট করো না। তাহলে আল্লাহ এখানে বলতেছেন তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, কারণ এই আল্লাহ এবং রাসূলের আনুগত্য যারা করবে, এই আনুগত্য করতে গিয়েই কি হবে, তারা সফল কাম হতে পারবে। আর পৃথিবীর বুকে যদি কোনো কঠিন বা শক্ত কাজ থেকে থাকে, সেটা হচ্ছে একমাত্র মানুষের অনুসরণ করা, মানুষের আনুগত্য করা। এটা এত সহজে কেউ নিতে পারবে না, করতে পারবে না, এটা কঠিন একটা বিষয়। আর এই কঠিন কাজে যারা উত্তীর্ণ হতে পারে তারাই সফল পাম, তারাই মুত্তাকি, তারাই হচ্ছে হিদায়াত প্রাপ্ত, তারাই সুপথ প্রাপ্ত। তারপরে আল্লাহ বলছেন তিন নম্বর সূরা আল ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াত, যারা সচ্ছল ও অসচ্ছল অবস্থায় আল্লাহর পথে ব্যয় করে বা খরচ করে এবং ক্রোধ সংবরণ করে, মানুষকে ক্ষমা করে, আর আল্লাহ সৎকর্মশীলদেরকে ভালোবাসে। এই যে সৎকর্মশীল, যারা সচ্ছল ও অসচ্ছল অবস্থাতে আল্লাহর পথে কাজ করবে, আল্লাহর পথে খরচ করবে, নিজেদের জীবন দ্বারা তারা আল্লাহর পথে অগ্রগামী হবে, তাদেরকে আল্লাহ বলতেছেন তারা হচ্ছে সৎকর্মশীল। আর এই সৎকর্ম সৎকর্মশীলদের জন্য আল্লাহ রেখেছে জান্নাত। এই জান্নাতটা পেতে গেলে সৎকর্মশীল হতে হবে, জান্নাতটা পেতে গেলে ধৈর্যশীল হতে হবে, জান্নাত পেতে গেলে আপনাকে সৎকর্মপরায়ণদের অন্তর্ভুক্ত হতে হবে, তাছাড়া সম্ভব নয়। এই জান্নাত আল্লাহ শুধুমাত্র সৎকর্মপরায়ণদের জন্যই তৈরি করেছেন। আর এটা দিতে গিয়ে আপনাকে অনেক বাধার সম্মুখীন হতে হবে, আর এই বাধা যারা অতিক্রম করতে পারবে তারাই হচ্ছে সফল কাম। আর এই সফল কাম, এই সফল কাম ব্যক্তিদের জন্যই আল্লাহ রেখেছে অনুগ্রহ, দয়া, করুণা, আল্লাহর মহিত্ব, আল্লাহর জান্নাত। এই সব কিছু যদি আপনাকে পাইতে হয় বা পেতে হয়, তাহলে আপনাকে ধৈর্যের সহিত কাজ করতে হবে এবং কুরআন কন্টিনিউ পড়তে হবে, বুঝতে হবে, কুরআন অনুসারে জীবনযাপন করতে হবে এবং কুরআন অনুসারে রাসূলের আনুগত্য করতে হবে, আল্লাহর আনুগত্য করতে হবে। তা আমরা আসলে কুরআন তো পড়িই না, তাহলে আল্লাহ রাসূলের আনুগত্য করবো কি? আমরা তো কোরআনই এখনো দেখলাম না। এই সব কিছু যারা মানবে তারাই সফল কাম। আপনি মুখে বললে কখনোই আল্লাহ এটা মানবে না, কখনোই এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। এই মুখে তো ফেরাউনও মেনেছিল আল্লাহকে, কিন্তু শেষ রক্ষা তার হয়নি। তাই সকলে নিজ মাতৃভাষায় কুরআন পড়ুন এবং কুরআন নিয়ে উপলব্ধি করুন, চিন্তা করুন, কুরআন নিয়ে গভীরভাবে কোরআনের ভেতরে প্রবেশ করুন, তাহলেই বুঝতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।